आज আমি একদম ফ্রি আছি, आज मैं बिल्कुल फ्री हूँ और रिलैक्सिंग मूड है कम्प्लीटली। कोई भी कॉल कर सकते हो, क्योंकि दूसरे दिन ऑडिशन कुछ ना कुछ चलते रहते तो मैं फ़ोन पकड़ नहीं पाती या फिर सुन नहीं पाती। जब कॉल बैक करती हूँ सब सो जाते हैं। घर तो दूर है इसलिए मैंने पूरा दिखाया नहीं जान। मैंने किसी को पूछ लिया वो मूवी का हॉल पैकेज रखा हो बाल मेट्रो ये वो। मैं पूछ रही हूँ टाइमिंग हो गया ना, मैं जल्दी जल्दी। এখানে প্রচন্ড একটা ঝামেলা হলো, আমাকে তো বলবে ফ্রাইডে মুভির প্যাকেজটা কাজ করে না, কালকে প্যাকেজটা পুরো ল্যাপস হয়ে যাচ্ছে। তো আমি বললাম এটা তো আপনাদের বলে দেওয়া উচিত সব কিছু। বলেছে 1 মান্থ, বা 1 মান্থ কালকেও নয়, 1 মান্থ পরশু হচ্ছে, ওরা 28 ডেজ দিয়েছে। 1 মান্থের মধ্যে তো একটা মুভির প্যাকেজ পুরো আমার নষ্ট হবে তাই ফ্রাইডে যদি না নেয়, কারণ 1 মান্থের মধ্যে আমি কাজে ছিলাম, দৌড়ে দৌড়ে এসেছি আজকে লাস্ট দেখতে এটা।
Without the family.
জি বাংলায় শো করে সৌমি যে কম্পিটিশনটায় ফার্স্ট হয়েছে, ক্যাশের শো, অবভিয়াসলি আমার ফ্যামিলির সবাই কাছে ক্যাশের শো থাকে। আর কত সবাই বলে, আর কত ফটো লাগবে তোর, কত রকম কত কি লাগবে? হ্যাঁ লাগবে, সবসময় লাগবে। যাই হোক, এবারে ফ্রেন্ডদের নিয়ে আসিনি এইখানে, সবসময় ফ্রেন্ডে ক্যাম্পো ক্যাম্পো করার ভিডিওগুলো তোলাই হয় না, সবসময় ফ্রেন্ডদের নিয়ে ঘুরি। তো এইবারে বিনা ফ্রেন্ডে ঘুরছি, আর বৃষ্টিতে বর্ষার জন্য এই ছাতাটা নিয়ে বেরোতেই হবে। অনেকদিন বাদে একটু খালি হাতে রিল্যাক্সে বেরোতে পেরেছি, খালি ছাতাটাই নিতে হয়েছে। Hey guys, hello, what's up? আমার ব্লগ চ্যানেলটা অফকোর্স তোমরা ফলো করো, পুরোটা জানতে পারবে। এত বছরের চ্যানেল তো মাঝে বন্ধ করে দিয়েছিলাম, তাও আবার এটাকেই চালাচ্ছি। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে পেয়ে যাবে। ব্লগ চ্যানেলটা তো আপলোড করি, ফেসবুকে তোমরা নামটাও পেয়ে যাবে। Thank you guys. বাড়ির পাশে দিন রাত এটা নিয়ে ঘুরতে থাকি। এটাতে আসলে আমি যখন বাইরে জব করতাম, মুম্বাই বলো, দিল্লি বলো, যেখানেই বলো, সাউথ ইন্ডিয়া, তখন না এতটা আমি ভাবতে পারিনি যে আমাদের এখানে এত সুন্দর সুন্দর জিনিস আছে। कुछ नहीं लगाया, बस लिपस्टिक लगा के नहीं, हेयर भी नहीं किया, बस घर के सामने है। আজ আমি ফুচকা আইসক্রিম খেয়ে নিয়েছি, সেটা দেখালাম না গাইস। আরে ইয়ার এন্ট্রি ওদিক দিয়ে ছিল, আমি এদিক দিয়ে এন্ট্রি করেছি। এন্ট্রিটা হচ্ছে ওদিক দিয়ে, আমি চলে যাচ্ছি ওদিক দিয়ে। আমি ভিমার্ট থেকে অলরেডি বাড়ির সবার জন্য নিয়ে গেছি। এখানে আবার buy one get one free দেখলেই যেগুলো শনপাপড়ি দেখলে লোভ সামলাতে পায় না। অলরেডি নিয়ে গেছি সবার জন্য, কাকার জন্য, সবার জন্য। আমি যতটা পারি সবসময় সেটা তো দেখাই না, কোনোদিনই দেখাই না সেটা।
আমি আসি খালি হাতে, যাই হাত ভর্তি করে। দেখতে দেখতে এখন 2 ঘন্টা ওভার হয়ে যাবে। हिंदी दोनों मिलकर बोलती हूँ। एक्चुअली मुझे लेने था, बहुत कुछ लेना था, पर हाथ इतना भारी होते जा रहा है, नहीं हो रहा है। <laughs> ऐसे ऐसे करके घर पे लौट नहीं पाएंगे, फिर रास्ते में कुछ फेंक के फूक के जाएंगे। ऐसा नहीं होगा, बिल्कुल भी नहीं होगा। फिलहाल जो भी है थोड़ा देखने, और चार्ज भी कम होते जा रहा है एकदम। मुझे बाकी जगह भी फ़ोन पे करना। जो डायलॉग देता है ना कुछ कुछ है, जब भी कहीं भी लगी है कि आते क्यों नहीं? Go guys, go to home. তার আগে মার্কেটে কিছু কাজ আছে, আরও এখনো কাজ আছে, সেগুলো কিনে নিয়ে বাবাকে ফোন করলাম, মানে আমার বাপিকে। বললো ঠিক আছে তাড়াতাড়ি ঘরে চলে আয়, পার্সেল চলে এসেছে। পার্সেলে তো এতগুলো জিনিস হয়ে গেছে, মানে এক বস্তা পুরো একটা ঘরটা রুম। মা কতগুলো জিনিস নিয়ে বাইরে ফেলে দিয়েছে, সে নিয়ে ঝামেলা হয়েছিল প্যাকেটগুলো।
দরকার লাগছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাই করে দিচ্ছি। তোমার দোকানে একটা ফোন নাম্বারটা দিয়ে দেবো গাইস, বলো চলছে।
ও এটা ভ্লগ না, এটা কম দামি চলবে।
না, হ্যাঁ, আপাতত দোকানে কারণ পরে আমি যখন ক্লিপ কভার লাগাবো।
গাইস এখানে একজন পাগল ছিলাম, পাগল বললাম, দাদা বলছে যে না পাগল বলো না, এর পিছনে একটা বিশাল সিআইডি স্টোরি আছে, কন্টেন্ট ক্রিয়েটার। বসো না, দাদা এখান থেকেই চার্জে বসিয়ে দিয়েছে। তার দোকানের ফোন নাম্বারটা, নাম্বার বলো, বলো।
ওইভাবে না, আমি
আরে আমি তোমার এডিট মেরে দেবো, তুমি নাম্বার বলো।
6290234276।
ঠিক আছে গাইস, নাম্বারটা স্ক্রিনে দেখিয়ে দেবো, নাম্বারটা তোমরা। গাইজ আমি একটু রাত্রিবেলা করে এসেছি, ফাঁকা ফাঁকা একটুখানি আমার ভিডিও করতে সুবিধা হবে, তোমরা ভেবো না যে এত ফাঁকা ফাঁকা কেন। দেখো ওটা দোকান প্রায় 9টা বাজতে গেল, দাদাও বলছে যে এত রাত্রিবেলা এলে একটু লোক থাকলে আসতে পারতে। বলো দাদা।
নমস্কার, আমার দোকানের নাম সোহম তিনি মোবাইল অ্যাক্সেসরিজ। আমার দোকানের অ্যাড্রেস আছে উলুবেড়িয়া 1 নম্বর রেলওয়ে স্টেশনের কাছেই। আর আপনারা আমার দোকানে আসবেন, বিভিন্ন ইউনিক ইউনিক এবং ইউনিভার্সাল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আমি তার মধ্যে খুব শর্ট টাইম, আমাদের দিদিভাইয়েরও শর্ট টাইম, আমারও শর্ট টাইম।
ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, দাদার দোকানে পুরো ব্লগ পেয়ে যাবে। এটা আমার ছোট্টবেলার দোকান, দাদাকে আমি অনেক ছোট্ট থেকে দেখেছি, ছোটো থেকে কীভাবে বড় হয়েছে। আমার কলেজ যাওয়ার টাইমে, এখন দাদার বিয়ে হয়ে গেছে, দাদার একটা ছেলে আছে। তো এটা আমি বাড়িতে ফেরার সময় দাদার সঙ্গে দেখা করে।